আসসালামু আলাইকুম, আমি আবু তালহা। আজ আমরা শুরু করতে যাচ্ছি SSC Physics chapter 1, ভৌত রাশি ও পরিমাপ। এটা হচ্ছে ইংরেজিতে বলে physical quantity and measurement. আচ্ছা, তো আমরা ভৌত রাশি শুরু করার আগে আমাদের যে সাবজেক্ট ফিজিক্স, এই ফিজিক্স কেন ব্যবহার করলাম বা ফিজিক্সে আমরা কি পড়ব, ফিজিক্স সম্পর্কে আমরা একটু ধারণা নিই। এই ফিজিক্স শব্দটা আসছে একটা গ্রিক শব্দ থেকে। এই গ্রিক শব্দটা হচ্ছে ফুসিস বা ফাইসিস। এই ফুসিস বা ফাইসিস শব্দের অর্থটা হচ্ছে, এই ফুসিস বা ফাইসিস অর্থ হচ্ছে প্রকৃতি। তার মানে আমরা ফিজিক্সে মেইনলি পড়ব হচ্ছে প্রকৃতির সাথে রিলেট করা জিনিসগুলা, ঠিক আছে? মানে যে জিনিসগুলো প্রকৃতিতে ঘটে তার ব্যাখ্যাই দেয় হচ্ছে ফিজিক্স। আচ্ছা, তো এবার আমরা শুরু করি। প্রথমে শিখি আমরা রাশি কি। রাশি, তো রাশি হচ্ছে যা কিছু পরিমাপ করা যায় তাকে কি বলে? রাশি বলে। আমরা যখনই কোনো কিছু পরিমাপ করতে পারি সেই সবগুলাকে কি বলে? রাশি বলে। যেমন হইতে পারে কি, কোনো কিছুর দৈর্ঘ্য আমরা পরিমাপ করতে পারি, তার মানে কি দৈর্ঘ্য রাশি। আবার কোনো কিছুর ভর পরিমাপ করা যায়, ভরও কি রাশি। আচ্ছা, তাপমাত্রাও আমরা পরিমাপ করতে পারি, তার মানে কি তাপমাত্রাও রাশি। আচ্ছা, কিন্তু আমরা কি খুশি পরিমাপ করতে পারি? খুশি পরিমাপ করা যায় না, তার মানে কি খুশি রাশি নয়। এই খুশিটা কি রাশি নয়। কেন রাশি নয়? কারণ হাসি, খুশি এগুলো আমাদের যে অনুভূতিগুলো আছে, এই অনুভূতিগুলাকে আমরা পরিমাপ করতে পারি না, এই জন্য এটা কি নয়? রাশি নয়। আচ্ছা, তারপর আমরা শিখি ভৌত রাশি।
রাশি হচ্ছে কোয়ান্টিটি আর ভৌত রাশি হচ্ছে ফিজিক্যাল কোয়ান্টিটি। আচ্ছা, যে রাশি পদার্থবিজ্ঞানে ব্যবহার করা হয় তাকে কি বলে? ভৌত রাশি। যে রাশিগুলা পদার্থবিজ্ঞানে ব্যবহার করি আমরা সেই সবগুলোই কি রাশি? ভৌত রাশি। যেরকম আমরা এই যে দৈর্ঘ্য পড়লাম, এগুলো কি আমরা পদার্থবিজ্ঞানে পরিমাপের ক্ষেত্রে ব্যবহার করি। ভর পরিমাপ করতে পারি, তাপমাত্রা পরিমাপ করতে পারি। তার মানে পদার্থবিজ্ঞানে এই যে রাশিগুলোর উদাহরণ দিছি আমরা, এই সবগুলোই কি রাশি? ভৌত রাশি। শুধু খুশি তো রাশিই নয়, তার মানে কি ভৌত রাশি হওয়ার কোনো অপশানই নাই। ভৌত রাশিকে তার ধর্ম বা বৈশিষ্ট্য অনুসারে, ধর্ম বা বৈশিষ্ট্য অনুসারে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এই দুই ভাগটা কি? একটা হচ্ছে স্কেলার রাশি আর একটা হচ্ছে ভেক্টর রাশি। আচ্ছা, তো স্কেলার রাশি কি? স্কেলার রাশি বা স্কেলার কোয়ান্টিটি। স্কেলার কোয়ান্টিটি কি? আচ্ছা, যে রাশি প্রকাশ করতে শুধু মানের প্রয়োজন তাকে কি বলে? স্কেলার রাশি বলে। আচ্ছা, কেমন? ধরো আমাদের কাছে এই বস্তুটার দৈর্ঘ্য পরিমাপ করতে হবে। আচ্ছা, তো আমরা পরিমাপ করলাম যে এর দৈর্ঘ্য হচ্ছে 5 মিটার। আচ্ছা, তো এই 5 মিটার, এই যে 5 মিটার দৈর্ঘ্য বলার সময় আমাদের কি পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কিছু বলতে হয়েছে? কিছু বলতে হয় নাই। কিন্তু আমরা যদি শুধু এই 5 মিটার বলি তাইলে আমরা এটার দৈর্ঘ্য পরিমাপ করতে পারবো। আচ্ছা, আবার ধরো কোনো কিছুর ভর, অর্থাৎ কি পড়লাম আমরা, দৈর্ঘ্য। আচ্ছা, আবার কোনো কিছুর ভর, ধরো এই দণ্ডেরই ভর বের করতে হবে। আচ্ছা, ভর বের করার জন্য একটা স্কেলে তুলে দিলেই হয়ে গেল। ভর বের করার জন্য তো আর এক্সট্রা কিছুর প্রয়োজন হচ্ছে না, আমার তো বলে দিতে হবে না যে ভর ওপরে নিচে ডানে বামে কিছু বলে দেওয়া লাগতেছে না। <clears throat> তাইলে ভর কি রাশি? স্কেলার রাশি। আরও আছে, ধরো একটা রুমের টেম্পারেচার বা তাপমাত্রা, এই তাপমাত্রা ধরো সাধারণ তাপমাত্রা কত থাকে? 25 ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, তো 25 ডিগ্রি সেলসিয়াস বলে দিলেই আমরা একটা স্থানের তাপমাত্রা পেয়ে যাচ্ছি। আমাদের এর জন্য কোনো দিকের প্রয়োজন হচ্ছে না, যে মানে কোনো দিকে নির্দেশ করে দেওয়া লাগতেছে না জিনিসটাকে। শুধুমাত্র 25 ডিগ্রি সেলসিয়াস বললেই আমরা বুঝতে পারতেছি যে ওই ঘরের তাপমাত্রা কত। তার মানে তাপমাত্রাকে প্রকাশ করতে গেলেও আমাদের শুধুমাত্র মান হলেই চলতেছে। আচ্ছা, তো তাইলে আমরা বুঝতেই পারতেছি যে ভেক্টর রাশির ক্ষেত্রে কি হবে। ভেক্টর রাশি বা ভেক্টর কোয়ান্টিটি। আচ্ছা, তাহলে ভেক্টর রাশির ক্ষেত্রে কি হবে? এটাকে প্রকাশ করতে মান ও দিক প্রয়োজন। ঠিক আছে, মানও লাগবে, এটা স্কেলার রাশির মতো মানও লাগবে, কিন্তু তার সাথে আরেকটা এক্সট্রা জিনিস লাগবে, সেটা হচ্ছে দিক। মান অবশ্যই থাকতে হবে, মান থাকলে, শুধু মান থাকলে স্কেলার রাশি হয়তো, কিন্তু তার সাথে আমাদের কি প্রয়োজন হবে? দিকেরও প্রয়োজন হবে। আচ্ছা, তো ভেক্টর রাশির উদাহরণগুলো দেখার আগে আমরা ভেক্টর রাশি মুখস্থ রাখার, যেমন ধরো, আচ্ছা উদাহরণটা ক্লিয়ার করি আগে। ধরো আমরা সবাই জানি যে সরণ একটা ভেক্টর রাশি। আচ্ছা, কি জন্য সরণ ভেক্টর রাশি সেটা দেখব আমরা। ধরো যে এটা ধরো পূর্ব দিক, এটা উত্তর দিক, এখানে তোমার বাসা, ঠিক আছে? তো তোমার কোনো বন্ধু তোমাকে বাসাতে খুঁজতে আসলো, আসার পর সে তোমার বাসায় পাইলো না। তুমি বললা যে আমি আমার বাসা থেকে এই বিন্দুতে আছি, এটা হচ্ছে আমার বাসা থেকে এর দূরত্ব 10 কিলোমিটার, ঠিক আছে? আচ্ছা, তো তুমি তোমার বন্ধুরা বললা যে আমি আমার বাসা থেকে 10 কিলোমিটার দূরে আছি। এখন কথা হচ্ছে তুমি যদি তারে বলে দাও যে আমি আমার বাসা থেকে 10 কিলোমিটার দূরে আছি, সে 10 কিলোমিটার কই খুঁজবে? তুমি কিন্তু শুধু মান বলে দিছো, এই যে 10 কিলোমিটার, শুধু একটা মান বলে দিছো। এই মানের কারণে সে তোমার আর খুঁজে পাবে না। সে 10 কিলোমিটার কি এখানেও মনে করতে পারে, 10 কিলোমিটার এইদিকে মনে করতে পারে, 10 কিলোমিটার এইদিকে। মানে এই যে আমরা একটা বৃত্ত যদি কল্পনা করি, এই বৃত্তের যে কোনো জায়গায় হইতে পারে কি 10 কিলোমিটার। এমনকি তুমি যদি মাটির নিচেও চিন্তা করো 10 কিলোমিটার, বা ভূপৃষ্ঠের ওপরেও চিন্তা করো 10 কিলোমিটার, ব্যাপারটা কিন্তু একই হচ্ছে যে 10 কিলোমিটার বলে দেওয়াতে আমরা এক্স্যাক্ট কোনো লোকেশন পাচ্ছি না। কিন্তু তুমি যদি বলে দাও পূর্ব এবং উত্তর মাঝখানে 10 কিলোমিটার দূরে অবস্থান করতেছি, সে কিন্তু একটা কি পাবে, তোমার এক্স্যাক্ট লোকেশনটা পাবে। সে ওই জায়গায় যে তোমাকে খুঁজে পাবে। তার মানে কি, তোমার শুধু 10 কিলোমিটার বলে দেওয়াতে কোনো কাজ হচ্ছে না, তোমার অবস্থানকে প্রকাশ করার জন্য আরেকটা জিনিসের প্রয়োজন হচ্ছে, সেটা হচ্ছে কি দিক। যেরকম তুমি উত্তর পূর্ব বলে দিচ্ছ, ঠিক আছে? তার মানে এই যে সরণটা, এই সরণটা কি রাশি কেমনে বুঝবো, যে আমরা শুধু মান দিয়ে প্রকাশ করতে পারতেছি না, এটার জন্য আমাদের কি প্রয়োজন হচ্ছে, দিকেরও প্রয়োজন হচ্ছে। আচ্ছা, তো আমরা এই ভেক্টর রাশিগুলা মুখস্থ রাখার জন্য একটা ছন্দ মুখস্থ করব। আচ্ছা, ছন্দটা হচ্ছে ভবে সব প্রিয়তম ভাসে প্রেমে। আচ্ছা, তো এখানে আমরা ছন্দের একটু ডিটেলসগুলো পড়ি, ছন্দ দ্বারা কি বোঝাচ্ছে। আচ্ছা, ভতে বোঝায় হচ্ছে ভরবেগ, ভরবেগ একটা ভেক্টর রাশি। আচ্ছা, বতে বোঝায় হচ্ছে বেগ, সতে সরণ, বতে বল, প্রতে প্রাবল্য, ওতে ওজন, ততে ত্বরণ, মতে মন্দন, এটা হচ্ছে সতে হচ্ছে সান্দ্রতা গুণাঙ্ক, এটা হচ্ছে পৃষ্ঠটান, আর এটা হচ্ছে মহাকর্ষীয় বল। আচ্ছা দেখো একটা কিন্তু বাকি আছে, এটা লিখি নাই, এটা আমরা লিখবো এবার। আচ্ছা ভ্রামক, এত কিছু যদিও তোমাদের লাগবে না, তারপরেও একটু জানে রাখো, সুবিধা হবে। আচ্ছা তাইলে আমরা কি কি পড়তেছি? ভরবেগ ভেক্টর রাশি, বেগ ভেক্টর রাশি, সরণ ভেক্টর রাশি, বল ভেক্টর রাশি। আচ্ছা প্রাবল্য, এগুলো তোমাদের ইন্টারের পড়া, এখন এত ডিটেলসে যাওয়ার দরকার নাই, জাস্ট জেনে রাখো যে যত প্রকার প্রাবল্য দেখবো আমরা, প্রাবল্য যত প্রকার দেখবো, ধরো চুম্বক প্রাবল্য, তারপর হচ্ছে তড়িৎ প্রাবল্য, মহাকর্ষীয় প্রাবল্য, প্রাবল্য শব্দটা যখনই দেখব তখনই বুঝে নিব সেটা হচ্ছে কি রাশি, ভেক্টর রাশি। আচ্ছা ওজন, ওজন তো আমরা খুব ভালো করে বুঝি যে ওজন কেমনে ভেক্টর রাশি, ওজন কোন দিকে কাজ করে, পৃথিবীর কেন্দ্রের দিকে কাজ করে ওজন, তাই এই জন্য কি ওজন কি রাশি, ভেক্টর রাশি। তারপরে ত্বরণ, মন্দন। আচ্ছা সান্দ্রতা জিনিসটা আমরা এখনো চিনি নাই। সান্দ্রতা জিনিসটা হচ্ছে কি যে ধরো কঠিন পদার্থের ক্ষেত্রে আমরা ঘর্ষণ শব্দটা খুব ভালো মতো বুঝি, তাই না? দুটো সারফেসের মধ্যে কি হয়, একটা বস্তু, একটা তলের ওপর দিয়ে একটা বস্তুকে যখন আমি ধাক্কা দেই, এখানে তৈরি হয় কি, ঘর্ষণটা তৈরি হয়। কিন্তু এখানে দেখো এটাও কঠিন পদার্থ, এই তলটাও কি কঠিন পদার্থ, কিন্তু তুমি যদি কঠিন পদার্থের জায়গায় কোনো তরলে কল্পনা করো, একটা তরলের মধ্যে তুমি একটা বলকে ফেলে দিছো, তো এর মধ্যেই তরল যে বাধাটা দিবে এই বাধাটাকে বলা হচ্ছে সান্দ্রতা, ঠিক আছে? এর মধ্যে তরল পদার্থগুলা এই দেখো বলটাকে তুমি একদম যদি ফেলায় দাও তো বলটা আস্তে আস্তে নিচের দিকে নামে এক পর্যায়ে কি হবে, থেমে যাবে। এই যে থেমে গেল, থেমে যাওয়ার কারণ কি, ওর মধ্যে একটা বাধা দানকারী বল আছে, তার মানে ঘর্ষণ রিলেটেড কোনো একটা বল আছে। আমরা কঠিন পদার্থের ক্ষেত্রে এই জিনিসটাকে বলবো হচ্ছে বাধাদানকারী বলটাকে বলবো ঘর্ষণ, কিন্তু যখন সেটা তরল বা বায়বীয় পদার্থের মধ্যে চলে যাবে তখন সেটাকে আমরা বলবো হচ্ছে সান্দ্রতা, ঠিক আছে? সান্দ্রতা গুণাঙ্ক, এগুলো ইন্টারের পড়া, অসুবিধা নাই, তোমরা বড় হলে বুঝতে পারবে এগুলা।
আচ্ছা, তো এই জিনিসটা আমরা একটু পরে শিখি। তারপরে আমরা আসি হচ্ছে পৃষ্ঠটান। পৃষ্ঠটান কি জিনিসটা কি, যে তরলের ওপর তরল পদার্থগুলা সম্মিলিতভাবে তরলের ওপর একটা পৃষ্ঠের, যে তরলের পৃষ্ঠে একটা টান অনুভব করে, ঠিক আছে? এই জন্য তুমি যখন ওপর থেকে এক ফোঁটা পানি ফেলে দিবা তখন সেই পানিটা দেখবা যে কিছুটা গোলক আকৃতির হয়, ঠিক আছে? এই যে গোলক আকৃতি হয়, এমনিতে পানি যখন তোমার এইরকম একটা পৃষ্ঠের ওপর পড়ে তখন কি হয়, একটা চন্দ্রাকৃতির, অর্ধচন্দ্রাকৃতির হয়, কিন্তু যখন সেটা ওপর থেকে পড়তে দেখো তখন সেটা হয় কি গোলক আকৃতির। এই যে গোলক আকৃতি হওয়াটা, এটার জন্য কি দরকার, একটা টানের দরকার। এই টানটাই হচ্ছে পৃষ্ঠটান। আর মহাকর্ষীয় বল মানে কি, যে বলে পৃথিবী মানে যে কোনো বস্তুর দুটা বস্তুর মধ্যে যে আকর্ষণ বল সেটাকে কি বলে, মহাকর্ষীয় বল। এখন আমরা এই যে একটা জিনিস বাদ আছে, এই একটা জিনিসকে আমরা একটু দেখি। আচ্ছা, আমাদের বাদ আছে কোনটা, সেটা হচ্ছে জড়তার, আচ্ছা ভ্রামক। আমরা যত ভ্রামক দেখব, ঠিক আছে, চুম্বক ভ্রামক, দ্বিমেরু ভ্রামক, এই সবগুলা ভ্রামক হচ্ছে ভেক্টর রাশি। ভ্রামক জিনিসটা তোমরা এখনো পরিচিত না, ভ্রামক পড়াটা হচ্ছে পুরোটা ইন্টারমিডিয়েটের পড়া। আচ্ছা, তো ভ্রামক সম্পর্কে আমরা একটা ছোট্ট ধারণা নেই, সেটা হচ্ছে যে কোনো কিছুকে ঘুরানো, ঠিক আছে, কোনো কিছুকে কি ঘুরানো। আচ্ছা, এর বেশি তোমাদের ডিটেলস পড়ার দরকার নাই। যত প্রকার ভ্রামক লেখা দেখবা, ঠিক আছে, যত প্রকারের ভ্রামক লেখা দেখবা সবগুলাই ভ্রামকই হবে হচ্ছে ভেক্টর রাশি। শুধুমাত্র জড়তার ভ্রামক, শুধুমাত্র কি জড়তার ভ্রামক, এইটা হচ্ছে স্কেলার রাশি। এটা ছাড়া বাকি যত রাশি আছে, মানে যত ভ্রামক আছে, এই সবগুলা ভ্রামকই হচ্ছে ভেক্টর রাশি। মনে থাকবে ব্যাপারটা? আচ্ছা, মোটামুটি আজকের ক্লাস এতটুকুই। এই ক্লাসের যদি তোমরা pdf চাও, pdf ডিসক্রিপশনে লিঙ্কটা থাকবে, সেখান থেকে তোমরা pdf নিয়ে যেতে পারবা।